উত্তম ব্রজবাসী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
উত্তম ব্রজবাসী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
21শে জুলাই উত্তম ব্রজবাসী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
উত্তম ব্রজবাসী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
বিহারের রাজবংশী যুবক উত্তম ব্রজবাসী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
এগিয়ে আসছে, তাদের সকলকে জানাবো, আপনারা আস্তে আস্তে আমাদের ক্যাম্পের পাশ দিয়ে এগিয়ে বাঁ দিক দিয়ে এগিয়ে যাবেন।
বিজেপি হটাও! বিজেপি হটাও! জয় বাংলা!
কুচবিহারের রাজবংশী যুবক, তিনি আজকে কলকাতায় এসে পৌঁছেছেন। আগামীকাল তিনি শহীদ সমাবেশে যোগদান করবেন। আপনারা জানেন, আসাম সরকার অবৈধভাবে তাকে এনআরসি তালিকা থেকে বাদ দেওয়ার জন্য নোটিশ করেছে। আসাম সরকারের এই এখতিয়ার নেই পশ্চিমবাংলার বাসিন্দাকে নোটিশ করবার, কিন্তু সেই ধৃষ্টতা আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মার প্রশাসন দেখিয়েছে। আমরা এর তীব্র তিরস্কার করছি, প্রতিবাদ করছি এবং স্বয়ং উত্তম কুমার ব্রজবাসী এই সমাবেশে উপস্থিত হয়ে তার বিরুদ্ধে যে প্রতিবাদে সোচ্চার হলেন, উত্তম কুমার ব্রজবাসীর মতন লক্ষ লক্ষ কুচবিহার এবং কুচবিহার সংলগ্ন জেলার সমস্ত উত্তরের জেলাগুলোতে রাজবংশী সমাজের মানুষকে তিনি প্রতিবাদে নামিয়ে নিয়ে আসবেন, এই বিশ্বাস এবং আশা রাখছি।
উত্তম ব্রজবাসী স্বাগতম। রাজবংশী যুবক উত্তম ব্রজবাসী স্বাগতম। চক্রান্তকারী বিজেপি হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার। উত্তম ব্রজবাসী কলকাতায় আপনি স্বাগতম। উত্তম ব্রজবাসী স্বাগতম। উত্তম ব্রজবাসী স্বাগতম। যুবক উত্তম ব্রজবাসী স্বাগতম। লড়ছে কারা? বিজেপির বিরুদ্ধে সমস্ত বাঙালি এক।